যে বাইতুল্লাহ চোখের পানি ঝরায়া দোয়া করলেও দোয়া মাথার উপরে ওঠে না। ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহির কথাই সত্য। বসরাওয়ালারা জিজ্ঞেস করছিল, ইব্রাহিম চোখের পানি তো শুকায় গেল দোয়া করতে করতে, ঝড়াইতে ঝড়াইতে, কিন্তু কবুল তো হয় না কেন? তো ইব্রাহিম ইবনে আদহাম বলছিল, তাসিরলাহ ওয়া রসুলা, আল্লাহ রসুলের নাফরমানি করো, ও তাতামান্না, আর আশা রাখো তোমাদের দোয়া মাথার উপরে উঠবে। বলছে ওয়াল্লাহি কাল্লা ওয়া হাশা, খোদার কসম কোনোদিন দোয়া মাথার উপরে উঠবে না। আজকে উম্মতের সম্পর্ক মসজিদের সাথে না, মসজিদের সাথে না। বলেন প্রত্যেক ব্যক্তির ব্যক্তিত্বের উৎস কি? বলেন তো দেখি, প্রত্যেক ব্যক্তির ব্যক্তিত্বের উৎস কি? উৎস বুঝেন? মেন জিনিসটা কি? কি? এই দেহটা, ঠিক না? হ্যাঁ, যুবকের যৌবনের উৎস কি? দেহটাই তো। যৌবনটা কোথায় ফিট? দেহে না? কি বলেন? দেহে তো। তো প্রত্যেক ব্যক্তির ব্যক্তিত্বের উৎসটা তো দেহ। ও তো দেহটা দিয়েই ব্যক্তিত্বের ভাব প্রকাশ করে, কিন্তু ও তো কোনোদিন ভাবলো না যে আমার দেহটা আমাকে কে দিল। হ্যাঁ, আছে, আমার কথা অনেক দূর চলে যাবে। কেউ কেউ বলে আমরা সেবা করি, সেবা করতে যায় নামাজ পড়তে পারে না। কি করতে যায়? কি করতে যায়? সেবা করতে যায় নামাজ পড়তে পারে না। ও বলে হুজুর আমিও তো সেবা করতেছি না, দেখেন না কত সিরিয়াল বসে আছে, আমি সেবা করতেছি। ও কোরআন মনে হয় এটাই বলছিল, ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ ফাআনসাহুম আনফুসাহুম। ও এটা ভাবলো না আমি যে সেবা করতেছি কার দেহটা দিয়ে সেবা করতেছি। যদি দেহটা আল্লাহর হয় তাইলে তো উচিত ছিল আজান একদিকে হবে, আমার সেবা একদিকে সরবে, আমি ওইখানেই জায়নামাজ বিছায়া আল্লাহু আকবার বলবো। উচিত তো এটা ছিল। খালাকাল খালকা ওয়া আহসাহুম আদাদ, রফা সামা বিকুদরতিহি বিগাইরি আমাদ, বাসাতাল আরদা বিকুদরতিহি আলা মাইল জামাদ, কাসামার রিস্ক ফালা ইয়ানসা মিন খালকিহি আহাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ।
والصلاة والسلام على حبيبنا وحبيب ربنا مصطفى مجتبى الذي بعثه إلى الجن والإنس وإلى الأبيض والأسود بشيرا ونذيرا داعيا إلى الله رحمة للعالمين شفيع المذنبين حريص بالمؤمنين رؤوف رحيم صلى الله عليه وعلى آله وأصحابه وأتباعه ونائبه صلاة وسلاما كثيرا كثيرا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته. وقال رسول الله صلى الله عليه وسلم: سيأتي على أمة زمان يكون همة أحدهم منه بطنه ودينه هواه، أو كما قال عليه الصلاة والسلام. জামিয়া মাহমুদিয়া ইসলামিয়া সুবহানীঘাট কর্তৃক আয়োজিত উক্ত waz mahfil এর সম্মানিত সভাপতি, উপস্থিত উলামায়ে কেরাম, শহর থেকে আগত মুসলমান ভাইয়েরা, যেই পর্যন্ত লাউড স্পিকারের আওয়াজ পৌঁছতেছে, জানি না ঘরের অন্তরাল থেকে কান পাতার সুযোগ হবে কি হবে না। যদি কান পাতার সুযোগ হয় তো পর্দার অন্তরালে মা ও বোনেরা, কোরআন হাদিস থেকে যতটুকুই তেলাওয়াত করলাম, আশা রাখি একই সামনে রেখে খুব অল্প সময় কিছু কথা রাখবো, সাথে সাথে দোয়ার দরখাস্ত। এই পর্যন্ত যা শুনলাম আর সামনে যা শুনবো, আল্লাহ সাধ্য অনুযায়ী আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।
অনুরোধ থাকবে সবার কাছে যে কথাগুলো যত বেশি মনোযোগ দিয়া শুনতে পারি। আজকে যতটুকু মনোযোগ আমার ভিতরে আছে পুরাটাকে উজাড় করে দিয়া শুনব। দ্বিতীয় হলো পরিবেশটাকে বিলকুল নিঝুম রাখব। আর পিছনে যারা দাঁড়ানো আছে, আমরা যদি একটু আগায় আগায় আসি আওয়াজবিহীন সামনের দিকে, তাহলে পিছনের লোকদের মনে হয় বসার একটু জায়গা হয়ে যাবে। জায়গা ছোট তো, এই জন্য সংকুলন হইতেছে না। দোয়া করেন, আমাদের সামনে একটা প্ল্যান এবং প্রোগ্রাম আছে, ইনশাআল্লাহ আগামীতে আমরা ওটাকে রূপ দিতে চাব, যেন বৃহত্তর সিলেটের জন্য একটা ইজতেমা হয়ে যায়। আর এরকম ওয়াজ হবে না, আমরা চাইতেছি 3 দিনের ইসলাহি ইজতেমা হবে জামিয়া মাহমুদিয়ার ব্যানারে,
আল্লাহুম্মা আমিন।
এবং একটা বিশাল বড় জায়গায়, যেখানে জায়গার কোনো কম হবে না, বরং সংখ্যায় কম হবে, জায়গা আরো থেকে যাবে।
আলহামদুলিল্লাহ।
এই জন্য একটু আগায় আগায় বসি, ইনশাআল্লাহ শুনবো তো এইভাবে বিলকুল যতটুকু পারি মনোযোগ দিয়া শোনা, কেননা এটা আল্লাহর হুকুম। ফাস্তামিউ, পরিবেশকে চুপচাপ রাখা এটাও আল্লাহর হুকুম। আনসিতু, যার কারণেই মুসলমানের কাছে সব আছে এবং অন্যের তুলনায় হাজার গুণ বেশি আছে, কিন্তু সবার জীবনে নাই। বিদায় আমি বলবো আমাদের জীবনও নাই। এটা আমার যোগ বিয়োগে মিলে না যে আমাদের জীবনে থাকবে না কেন। আমরা তো আল্লাহর পক্ষ থেকে মুসলিম ঘরে নির্বাচিত। আমাদেরকে মুসলমান হিসেবে নির্বাচিত করছে কে? কে? ভালো মতে বলেন। আল্লাহ বললে 40 নেকি মিলে। কত? আল্লাহ যত খুইলা বলবে, তত বেশি ভিতরে ওপেন হবে। ভিতরে বোঝেন, হার্টের ভিতরে ওপেন হবে। যে যত বেশি আল্লাহ খুইলা বলবে, মন খুইলা আল্লাহ বলবে। আর আল্লাহ বলার 40 নেকি বাকি 40-এর মতো না। হ্যাঁ, সংখ্যায় একরকম, সংখ্যায় সমান, এখানেও 40, এখানেও 40, কিন্তু আল্লাহ বলার 40-এর গাঠি আমার বিশ্বাস যদি কবুল হইল, ওলামারা একমত হবে কিনা জানি না, সমগ্র জগৎ যদি মিজানের পাল্লায় দেওয়া হয় তো কিতাবে পাওয়া যায় একটা ডিমের সমান হবে, ভরতে পারবে না। আর আমার বিশ্বাস আল্লাহ বলার 40 নেকির গাঁটটি এত বড় হবে যে মিজানের পাল্লা এটাকে ধরতে পারবে না। উদাহরণ দিলে বোঝা যাবে, এক মণ লোহা আর এক মণ তুলা ওজনে সমান, ঠিক না? কিন্তু গাঁটটি কত বড়, তুলারটা কত বড়? হ্যাঁ, একটু লম্বা করে টাইনা বলেন তাহলে বোঝা যাবে অনেক বড়। ঠিক আল্লাহ বলার 40 নেকির গাঠিটাও অনেক বড়, যদিও সংখ্যায় কত? 40। কেননা আল্লাহ নাম কার? হ্যাঁ, আল্লাহ কি শুধু আল্লাহর নাম? চলেন আল্লাহ নাম কার আগে দেখাই, আল্লাহর নাম কার। আমরা তো অ্যানালাইসিস করি না। মুসলমান আজকে চিন্তা হারা হয়ে গেছে, মুসলমানের ভিতরও চিন্তা ক্ষমতা হারায় গেছে। মুসলমানও অন্যের মতো এখন জোশে চলে, হুশে চলে না। এজন্য ওলামাদের মজমার সিলেটে বসে বলতেছি, হোসা একটু আগেই মনে হয় আপনারা আওলাদে রসুলের বয়ান শুনছেন, ঠিক না? ওনারই মামা আরশাদ মাদানী মদ্দাজিল্লুল আলী এখনো জীবিত আছেন, আমিও ওনার ছাত্র। তো উনি পড়ায় সময় দেখা হইলে বলে যে তোমারে ওলামা আকল সে কাম নি লেতে। হুজুর আবার রাগ হয়ে যায় কিনা? আসলে আমরা চিন্তা দ্বারা কাজ করি না। তো যেটা বুঝাইতেছিলাম আমি, যেটা বুঝাইতেছিলাম যে একটু অ্যানালাইসিস করতেছি, চিন্তা করি যে আমাদের আল্লাহ কে। আপনি যে বললেন আল্লাহর নাম আল্লাহ, আমিও মানি আল্লাহর নাম আল্লাহ, কিন্তু এত সহজে মানি না, আরো একটু ব্যাপকতার সাথে মানি। আল্লাহ কার নাম জানেন? যিনি রহমান, যিনি রহিম, যিনি মালিক, যিনি কুদ্দুস, যিনি সালাম, যিনি মুমিন, যিনি মুহাইমিন, যিনি আজিজ, যিনি জব্বার, যিনি মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিজুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈতুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররুত তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রউফ মালিক আল মুলকি যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনিয়্যু আল মুগনি আল মানি আদ দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়ার রশিদ আস সাবুর জাল্লে জালালু। যিনি 99 পদের মালিক, ওনার নাম হলো আল্লাহ। শুধু আল্লাহর নাম আল্লাহ না, 99 পদের মালিক যিনি, ওনার নাম কি? ওনার নাম কি? উনি আমাদেরকে নির্বাচিত করছেন মুসলমান হিসাবে। উনি আমাদেরকে নির্বাচিত করছেন, উনি আমাদেরকে নির্বাচিত করছেন মুসলমান হিসাবে। উনি আমাদেরকে নির্বাচিত করছেন উম্মতে মুহাম্মদী হিসাবে। নির্বাচিত করেন নাই শুধু, নির্বাচিতটাও বাছাই করার পরে নির্বাচিত। আগে বাছাই করছেন, আগে কি করছেন? আরে বলেন না, আগে বাছাই করছেন, পছন্দ করে বাছাই করছেন। আগে কি করছেন? পছন্দ করে বাছাই করছেন।
তারপরে মানুষ আগে পছন্দ করে বাছাই করে, পরে পাল্লাতে উঠায়া মাপে, তারপরেই নিজের ব্যাগের ভিতরে রাখে। আল্লাহ প্রথম আমাদেরকে বাছাই করছেন, হুয়াজ তাবাকুম, তারপরে পাল্লায় মাপছেন, তারপরে আমাদেরকে উম্মতে মুহাম্মদী হিসাবে নির্বাচিত করছেন। আবার করার পরে আমাদের উপরে আল্লাহ স্টিকার লাগায়া দিছেন, তাজ লাগায়া দিছেন, তাজ মনোগ্রাম লাগায়া দিছেন, কুনতুম খয়রা উম্মা, কুনতুম খয়রা, কুনতুম খয়রা উম্মা। এই জন্যই বলতেছিলাম, তিন জিনিস সারা দুনিয়ার জীবনে নাই, কিন্তু আমার কোনো আফসোস নাই। কিন্তু আমাদের জীবনও যে নাই, এটাই হলো আফসোস। কেন নাই? তিন জিনিস সমগ্র দুনিয়ার কারো জীবনে নাই, কারো জীবনে পূর্ণতা কারো জীবনে নাই। কি পূর্ণতা বোঝেন? আমাদের শূন্যতাই শূন্যতা। ভাবছিলাম একা আছি মনে হয় শূন্য, দুইজন হইলে মনে হয় পূর্ণতা আসবে, হয়ে গেল দুইজন, কিন্তু হইতে না হইতেই দেখলাম যে শূন্যটা আরো বড় হয়ে গেল। কি মনে হয় বোঝেন নাই? মনে হয় যুবক একা আছে, ভাবতেছে আরেকজন সাথে হইলেই মনে হয় পূর্ণতা আসবে, ঠিক না? নাইলে 14 তারিখে ফুল নিয়ে দৌড়াবে কেন? এই আশাই তো দৌড়াইতেছে, ঠিক না? ডেলি চ্যাট করবে কেন? মেসেজ দিবে কেন? ঠিক না? হোটেলে নিয়ে খাওয়াবে কেন? ঠিক না? বাড়িতে পার্সেল দিবে কেন? ও ভাবে আমি শূন্য, পূর্ণতা আরেকজন আসলেই আমি পূর্ণ হয়ে যাব। কি কি? কিন্তু ও তো প্রবাদ বাক্য জানে না। বলবো, লড়কি ও বোম है जो সসুরাল মে যাকে ফাটতি है। উর্দুতে প্রবাদ বাক্য আছে, কয় মেয়ে হইল ওই বোম যেটা শ্বশুর বাড়ি যায় ফাটে, এর আগে ফাটে না। তার আসল রূপরেখা তো বিয়ের পরে ফুটা ওঠে, এর আগে তো আর ফুটা ওঠে না, এর আগে তো ভালোই মনে হয়। নাইলে যুবকরা এত পাগল হয়ে 14 তারিখ মানাবে কেন?
তারপরও মুসলিম যুবক যাকে আল্লাহ নির্বাচিত করে মুসলমানের ঘরে পাঠাইলেন, যাকে বাছাই কইরা পাল্লাতে উঠাইয়া তুইলা ওজন কইরা উম্মতে মোহাম্মদী বানাইলেন, মনোগ্রাম লাগায়া দিলেন তুমি খায়রে উম্মতের, সেই উম্মতের যুবকরা এরকম করবে কেন? 31st নাইটে মাতাল হবে কেন? 31st নাইটে তো সিলেটের যুবকরাও মাতাল থাকে, ঠিক না? না থাকে না? গলি গলি চলতে থাকে, ঠিক না? তো যেটা বুঝাইতেছিলাম, প্রথম নাম্বার হলো শূন্যতা। আমাদের সবার জীবনে শূন্যতা ভরা। কেউ বলতে পারবে না আমার জীবনে পূর্ণতা আছে, পূর্ণতা আছে। দ্বিতীয় হলো কারো জীবনে শান্তি নাই, সুখ নাই, কারো জীবনে সুখ নাই। সুখ কেন নাই? সুখের সমস্ত আসবাব তো আছে, উপকরণ তো আছে। সিলেটের কোন ঘর আছে যেই ঘরে কি সুখের উপকরণ না আছে? সব ঘরে সুখের উপকরণ আছে, কিন্তু কেউ তো সুখী না, কেউ তো সুখী নাই। কেক কাটে কেন জানেন? কেক কাটে না? কেক কেন কাটে জানেন? কেক কাটে রাগ হইয়া, যে আমি এত উপকরণ জমা করার পরেও যখন সুখী হইতে পারলাম না, আমার গায়ে হ্যাপি লেখা নাই, আমি সুখী হইতে পারলাম না, ও কেক তোর গায়ে হ্যাপি লেখা, তুই থাকবি তো থাকবি কেন? এই জন্য আইনা কাইটা টুকরা টুকরা কইরা ওরে খায়া লয়া বেনিশ কইরা দেয়, শুধু রাগের বশীভূত হইয়া। কিন্তু বলতে পারে না, মুখ দিয়া বলে না, রাগ হইয়া কেক কাটে। এখন সত্য, আসলে আমার কথাটা জিজ্ঞেস করেন অন্তরালে যায়, বলবে আসলেই হুজুর ঠিক বলছে। রাগের বশীভূত হয়ে কেক কাটে। এখন কেউ সুখী না, কারো জীবনে পূর্ণতা নাই, কেউ এখন সুখী না। সুখের উপকরণ সব আছে। যে লন্ডনে থাকে ও সুখী না, দেখা আসছি। যে কানাডায় থাকে ও সুখী না, দেখা আসছি। যে আমেরিকায় থাকে ও সুখী না, তাও দেখা আসছি। যে ইউরোপে থাকে ও সুখী না, ওটাও আমি ঘুরাই দুই চোখে দেখা আসছি।
উন্নত থেকে উন্নত বিশ্বে যে থাকে সেও সুখী না। সবাই সুখী না, এটা আমি মাইনা নিলাম, কিন্তু আমি যখন তাকায়া দেখি যে এ কেন সুখী হবে না, এ তো মুসলমান হিসাবে আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত। ভালো মতে বোঝেন, কিন্তু ধ্যান দিয়ে শুনতে হবে, নড়াচড়া করলে বুঝে আসবে না, হইহুল্লা করলে বুঝবে আসবে না, বড় গভীর ধ্যান দিয়ে শুনতে হবে। হতে পারে দিলে গাঁথতে পারে, এ কেন সুখী হবে না? ও ভাই, মাইকের আওয়াজ কমাও, মাইকালা কই? তো যেটা বুঝাইতেছিলাম যে ও কেন সুখী হবে না যাকে আল্লাহ নিজে নির্বাচিত করলেন। নির্বাচক কে? কে? আল্লাহকে, যিনি 99 পদের মালিক। 99 পদের মালিক যে আল্লাহ নির্বাচিত করলো, ও কেন সুখী হবে না? ওর জীবনে কেন শূন্যতা থাকবে? যাকে আল্লাহ উম্মতে মুহাম্মদী বানাইলেন, যার উম্মত হওয়ার জন্য নবীরা চোখের পানি জড়াইলেন। মুসা আলাইহিস সালাম তো ফাতারাদাত তাওরাত, আমি তো বলতেছি না, বাদায়া নেহায়ালাই তো লেখলেন যে ফাতারাদাত তাওরাত, উনি তৌরাত কিতাবকে সরায়া দিয়া বলতেছে আল্লাহুম্মা জাআলনি মিনহুম, আল্লাহ কিতাব আমার দরকার নাই, আমাকে উম্মতে মুহাম্মদী বানায়া দেন। অথচ কালিমুল্লাহ, অথচ রসুল, অথচ জিনাকে আল্লাহ পার্সোনাল কিতাব দিছেন তৌরাত, আবার দিছেন শুধু দিছেন না, নিজের হাতে লেখা দিছেন, কাতাবাত তাওরাত বিয়াদি, নিজের হাতে লেখা দিছেন। উনি তৌরাত কিতাব সরায়া বলতেছে ফাজআলনি মিনহুম, আমাকে উম্মতে মুহাম্মদী বানায়া দেন। কপাল তো এমনে পড়ে নাই। আজকে যে আমি যা বুঝাইতে চাইতেছি সিলেটের মানুষ, কপাল এমনে পড়ে নাই, কপাল শুধু শুধু আমাদের পড়ে নাই। যতই আমরা চিল্লাই না কেন, যতই আমি বলি না কেন, আমরা বড় ঠিকাদার, আমরা বড়। আমি হুজুরের কথা শুনতেছিলাম, হুজুর কি বুঝাইতেছিল আমি বুঝতেছিলাম। কপাল তো এমনে পড়ে নাই, কপাল শুধু শুধু পড়ে নাই।
আমি মাইনা নিতে পারি আফগানিস্তানের যুদ্ধ, মাইনা নিতে পারি ইরাকের যুদ্ধ, মাইনা নিতে পারি, কিন্তু আমার মন ফিলিস্তিনের যুদ্ধ মাইনা নেয় না। কেন জানেন? কেন বলবো? আরে যেখানে খলিল ঘুমায় আছে, এটা আমি মাইনা নেই তো নেই কি কইরা? ফিলিস্তিনে তো খলিল ঘুমায় আছে, ইত্তাখাদাল্লাহু ইব্রাহিমা খলিলা। আমি তো ওই ওয়াদি খলিল দেখা আসছি, যেখানে খলিল ঘুমায় আছে। খলিল 24 ঘন্টা বোমের আওয়াজ শুনতেছে, আর নবীরা তো কবরে জীবিত, খলিল তো আরো জীবিত। বলক যদি জীবিত না হয়, নবীরা তো কবরে জীবিত। মাইনা নিতে পারতেছি না, মনকে মানাইতে পারতেছি না যে এইখানে কেন যুদ্ধ, এইখানে তো খলিল শুয়ে আছে। আমার ব্যথা হয়তো আমি আপনাদেরকে বুঝাইতে পারতেছি না, কেননা আমি তো সিলটি না, কেমনে বুঝামু? আমি তো ঢাকার থেকে আসছি, আমি তো বুঝাইতে পারতেছি না যে যেইখানে খলিল শুয়ে আছে, খলিল, হ্যাঁ, যেখানে খলিল শুয়ে আছে। আরেকটা কথা বলি, আরেকটা কথা একটু অন্য অ্যাঙ্গেলে বলি, কেউ আবার অপব্যাখ্যা করেন না, হুজুরদের পায়ে হাত রাখি। আল্লাহ রসুল বলতেছে, আনা দোয়া উ সামরাতু আবি ইব্রাহিম, আনা সামরাতু দোয়া উ আবি, আমি আমার আব্বা ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার ফল। রব্বানা রব্বানা আসফিহিম রাসূলাম মিনহুম, আব্বা দোয়া করছিলেন, আমি চলে আসছি। বুঝাইতে যেন চাইতেছিলেন যে আমি তো আসার ছিলাম না, কেন আমি সৃষ্টির সর্দার, আমি জমিনে আসবো তো আসবো কেন? আমি আসছি শুধু আব্বা দোয়া করছেন এই জন্য, আব্বা ডাক দিছেন এই জন্য আসছি। এখন যদি আমি বলি আব্বার ওইখানে তো বুম পড়তেছে, আব্বা তো শুয়ে আছে, কিন্তু হাদিস তো বলে দাজ্জাল তো ওইখানে যা খুশি তা করতেছে। দাজ্জাল বললে তো কম হবে না, ভুল হবে? হুজুররা কি বলে, যদি আমি ইহুদিদেরকে দাজ্জাল বলি ভুল হবে? দাজ্জালের মতোই তো করতেছে, ঠিক না? কিন্তু আল্লাহ তো রসুল তো বলছেন বাবার ওইখানে বোম ফাটতেছে, কিন্তু আল্লাহ দাজ্জাল যখন আসবে মদিনায়, তো আল্লাহর রসুল বলছেন আল্লাহ বাবে মদিনার থেকেই ওকে বাধা দিবেন।
বাবে মদিনার থেকে এক কদম ভিতরে ঢুকতে পারবে না, ফেরেশতা ওকে মারতে মারতে সরায় দিবে। আমি যদি বলি বাবার ওইখানে তো বোম ফাটাইতেছেন, আর ছেলের বাড়ির থিকা দাজ্জালকে ফেরেশতা দিয়া হটাইতেছেন, এই জন্য আমার মন মানে না, আমার যোগ বিয়োগে আসে না। সব জায়গার যুদ্ধ মনে মানে, কিন্তু ফিলিস্তিনেরটা মানাইতে পারতেছি না, কেন বাবা শুয়ে আছে। অদিয়ে খালিল, অদিয়ে মুসা, 70 জন নবীর কবর চিহ্নিত আছে ওইখানে।